10 মিনিট স্কুলের প্রতিষ্ঠাতা আয়মান সাদিকের নববিবাহিত স্ত্রী ও জনপ্রিয় ইংরেজি শিক্ষক মুনজেরিন শহীদের ভিডিও ভাইরাল হয়েছে।
জীবনে এতগুলো ইভেন্ট করেছি, বাট এটা ডিফারেন্ট।
জীবনে কত ক্লাসের জন্য প্রিপারেশন নিলাম, but can you really prepare for something like this?
Maybe you don't prepare.
আমরা বিয়েটা অলওয়েজ মসজিদেই করতে চেয়েছিলাম। এই সিম্পলিসিটি, কামনেস সবই ইমাজিন করেছিলাম, বাট এই নার্ভাসনেস এটা কখনো ইমাজিন করি নাই। আলহামদুলিল্লাহ কবুল।
আমিও অনেক সাইন করেছি, কিন্তু কখনো হাত কাঁপে নাই।
আলহামদুলিল্লাহ।
এই ফিলিংটা নতুন, একটু অদ্ভুত। লাইফে নতুন একটা জার্নি। স্কেয়ার্ড?
না, excited।
Let's do this, partner.
শুক্রবার রাত ৯টা ৪০ মিনিটের মুনজেরিন শহীদের ফেসবুক পেজে আলোচিত ওই ভিডিওটি আপলোড করা হয়। ভিডিওর ক্যাপশনে লেখা হয়, এটা অন্যরকম বিকেল, একটা অন্যরকম পথ চলা শুরু। শনিবার বেলা 11:30টায় এই রিপোর্ট লেখা পর্যন্ত ভিডিওটি ১ কোটি ৩০ লাখ মানুষ দেখেছেন। ভিডিওটি নিজেদের টাইমলাইনে শেয়ার করেছেন ২৬,০০০ মানুষ। ৪৪,০০০ ভার্চুয়ালবাসী তাদের অভিনন্দন জানিয়ে ওই ভিডিওটি মন্তব্য করেছেন। রাজধানীর মিরপুর ডিওএইচএস এর মসজিদে পরিবারের সদস্যদের উপস্থিতিতে তাদের বিয়ে হয়। 10 মিনিট স্কুলের প্রতিষ্ঠাতা ayman sadiq ও জনপ্রিয় ইংরেজি শিক্ষিকা মুনজেরিন শহীদের শুক্রবার বিয়ে সম্পন্ন হয়েছে। বিয়ের মুনজেরিন শহীদ নিজস্ব আইডিতে একটি ভিডিও পোস্ট করেছেন। সেখানে ক্যাপশনে লিখেছেন, একটা অন্যরকম বিকেল, একটা অন্যরকম পথ চলা শুরু। সেই ভিডিওতে প্রথম আয়মান সাদিকের ছবি ভেসে আসতেছে, পরে মুনজেরিনের ছবি ভেসে আসে। দুজনের হাস্যোজ্জ্বল চেহারায় ধরা দেন, পাশাপাশি বিয়ের বিভিন্ন মুহূর্তের ছবি দেখা গেছে। এদিকে এক মিনিটে সেই ভিডিওটি আপলোড করার সঙ্গে সঙ্গে দ্রুত ভাইরাল হয়ে যায়, যেটি ১ কোটির বেশি মানুষ দেখে ফেলেছে। এর আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিয়ে করেছেন আয়মান মুনজেরিন এই সংক্রান্ত একটি খবর ছড়িয়েছে। এই নিয়ে নিজেদের মাঝে দেখা দিয়েছে হইচই। আগামী ২৩শে সেপ্টেম্বর ঢাকায় তাদের বিবাহোত্তর সম্বর্ধনা হওয়ার কথা রয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়ে একটি কার্ডে দেখা যায়, অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল তাইবুর রহমান ও শারমিন আক্তারের পুত্র ayman sadiq এবং শহীদ উদ্দিন আহমেদ চৌধুরী ও মনোয়ারা শহীদের কন্যা মুনজেরিন শহীদের বিবাহোত্তর সম্বর্ধনার কথা রয়েছে। কুমিল্লায় জন্ম নেওয়া ayman sadiq একজন বাংলাদেশি শিক্ষা উদ্যোক্তা এবং ইন্টারনেট ব্যক্তিত্ব। তিনি ২০১৫ সালে 10 মিনিট স্কুল প্রতিষ্ঠা করেন। এটা এমন এক প্রতিষ্ঠান যা অনলাইনে শিক্ষা বিষয়ক বিভিন্ন তথ্য এবং সহযোগিতা বিনামূল্যে দিয়ে থাকে। ayman sadiq ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইবি এর ছাত্র।
মুনজেরিন শহীদের জন্ম চট্টগ্রামে। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগ থেকে স্নাতকোত্তর প্রথম শ্রেণীতে প্রথম স্থান অর্জন করেছিলেন। এখন তিনি বিশ্বের অন্যতম সেরা শিক্ষা প্রতিষ্ঠান অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে শতভাগ বৃত্তি নিয়ে ইংরেজিতে দ্বিতীয় স্নাতকোত্তর করছেন। মুনজেরিন শহীদ মূলত আলোচনায় আসেন 10 মিনিট স্কুলের একজন শিক্ষিকা হিসেবে। তিনি এই প্ল্যাটফর্মে শিক্ষার্থীদের ইংরেজি শিখিয়ে বেশ জনপ্রিয়তা অর্জন করেছেন। তো পরিশেষে মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করি এই জুটি যেন মৃত্যুর আগদিন পর্যন্ত ভালো থাকে এবং তাদের বিবাহ জীবন এবং তাদের পরবর্তী জীবন যেন ভালো যায়, সেই দোয়াই কামনা করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।